আসসালামু আলাইকুম। দূরে ও কাছে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে মাহমুদাস কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ফ্যামিলির সবাইকে নিয়ে ভালোই আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকু ফুলকু তেলের পিঠা বা মালপোয়া বা ফোকা পিঠা, যে যে নামেই বলেন। আমি কিভাবে এই পিঠাটা ফুলানো যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। কথা না বাড়িয়ে আমি মূল উপকরণে চলে যাচ্ছি। একটি পাত্রে 2 বাটি চাউলের গুঁড়ো, 1 বাটি আটা দিয়ে দেব। অল্প একটু লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে খেজুরের যে রসটা হয় সেই রসটা ব্যবহার করছি। আপনারা এখানে গুড় অথবা চিনিও ব্যবহার করতে পারেন। আমি অল্প অল্প রস দিয়ে ভালো করে মেখে নেব। ব্যাটারটা যত ভালো গুলা হবে ততই পিঠাগুলো ফুলবে। যদি একবারে পানি দিয়ে দেন তাহলে পিঠাগুলো ফুলবে না, চ্যাপটা হয়ে থাকবে। তাই একটু একটু করে পানি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আপনারা দেখে বুঝে নেবেন আমি কতটা ঘনত্বে রেখেছি। কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিব। তেল ভালো করে গরম করে নিব। গরম হয়ে গেলে আমি এখানে একটি চামচের সাহায্যে 1 চামচ করে ব্যাটার দিয়ে দিব। ব্যাটার দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, পিঠাগুলো এমনিতেই ফুলে উঠবে। ফুলে গেলে আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে পিঠা উঠিয়ে নেব। এমন করে পর পর করে চামচ দিয়ে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আমার রেসিপিটা ফলো করে পিঠা বানালে এই তেলের পিঠার ভিতরে যে একটা গুল হয়, শক্ত হয়ে থাকে, ওটা খেতে ভালো লাগে না, সেটা হবে না, একদম সমান হয়ে থাকবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। তেলের পিঠাগুলো যদি ফুলে তবে বানাতেই মন চায়, আর যদি না ফুলে চ্যাপটা লেগে থাকে তবে পিঠাগুলো বানাতে মন চায় না। যে কোনো জিনিসই বানালে যদি পারফেক্ট না হয় তাহলে বানাতে ইচ্ছে হয় না, আর যদি পারফেক্ট হয় তবে বানাতেই মন চায়। আমি এমন করে সবগুলো পিঠা বানিয়ে নিব। সব পিঠা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদের ভেতরটা দেখাচ্ছি। দেখেন আমার ভেতরে কোনো গুল নেই, একদম সমান। এমন পারফেক্ট পিঠা বানাতে আমার রেসিপিটা ফলো করবেন। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।